তার বাবা মা যদি অন্ধকার কবরে আছে, তার অন্ধকার কবরে মাফ করিয়া দাও, ইহকাল পরকাল জান্নাতের ফয়সালা বানিয়ে দাও আল্লাহ। কিয়ামত।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আব্দুল সালাম, সহকারী শিক্ষক, ময়নাকুটী সরকারি প্রাথমিক বিদ্যালয়, সদর, রংপুর। আলহামদুলিল্লাহ, আমাদের এখানে যে রুটিন মাফিক ক্লাস হয়, ডিসিপ্লিন রক্ষা হয়, স্যাররা সুন্দরভাবে, ম্যাডামরা সুন্দরভাবে আমরা ক্লাস নেই। আমাদের ক্লাসের প্রতি গার্জিয়ান, অভিভাবক, শিক্ষক সবাই আন্তরিক। আলহামদুলিল্লাহ, আমাদের ক্লাসের লেখাপড়ার মান ভালো দেখে পার্শ্ববর্তী হাই স্কুলের স্যারেরাও এখানে তাদের সন্তানদেরকে অ্যাডমিশন করান, যাতে আমরা আরও সুন্দরভাবে, আরও আন্তরিকতার সহিত আমরা ক্লাস নেই। তা সকলের দোয়া চাই যেন আমরা আমাদের প্রতিষ্ঠানকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, সমস্যা এবং সম্ভাবনার কথা জানতে আজ আমি এসেছি রংপুর সদরের ময়নাকুটী সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর এই বিদ্যালয়টি রংপুর সিটি কর্পোরেশনের ৭ নং ওয়ার্ডে অবস্থিত। আর এটি স্থাপিত হয়েছে ১৯৬৩ খ্রিস্টাব্দে। তো আমি সরাসরি যুক্ত করার চেষ্টা করব অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক তো জনাব সুশীল চন্দ্র মহন্ত। তো জনাব সুশীল চন্দ্র মহন্ত, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি।
তো আপনাদের এই ময়নাকুটী সরকারি প্রাথমিক বিদ্যালয়টি পরিচালনা করতে গিয়ে কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে জানাবেন।
আচ্ছা, ঠিক আছে। আমি প্রথমে বিদ্যালয়টি সংক্রান্ত বিষয়ে একটু বলতে চাচ্ছি। সেটা হচ্ছে যে আমাদের এই বিদ্যালয়টি ১৯৬৩ সালে স্থাপিত। এটি সদর উপজেলায় অবস্থিত এবং ৭ নং ওয়ার্ড, মহানগর, রংপুর। বর্তমানে বিদ্যালয়টি দুই শিফটে পরিচালিত হয়। বিদ্যালয়টিতে ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে ২৪২ জন, আর শিক্ষক সংখ্যা হচ্ছে ৮ জন এবং ৮ জনেই এখানে কর্মরত আছেন। বিদ্যালয়টিতে আমরা যেসব বিষয়ে কাজ করি সেই সব কাজ হচ্ছে, প্রধান কাজ হচ্ছে আমাদের শ্রেণী কার্যক্রম এবং শ্রেণী পাঠদান এবং শিক্ষার্থীদের শিক্ষাদান। বিদ্যালয়টির ছাত্রছাত্রীর উপস্থিতি সংখ্যা ৯৫ থেকে ৯৮% প্রায়। বিদ্যালয়টিতে যথারীতি লেখাপড়া এবং নিয়মিত শ্রেণীর পাঠ কার্যক্রম পরিচালিত হয়। বিদ্যালয়টির লেখাপড়ার মান ভালো। শিক্ষার্থীরা এবং শিক্ষকরা নিয়মিত বিদ্যালয়ে উপস্থিত থাকেন এবং রুটিন মাফিক তারা পাঠদান করে থাকেন। শিক্ষার পাশাপাশি সহ পাঠ্যক্রমিক কার্যক্রম যেমন বিভিন্ন ধরনের শিক্ষামূলক অনুষ্ঠান, বিতর্ক, সঙ্গীত প্রতিযোগিতা, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, খেলাধুলা, হাম নাচ প্রতিযোগিতা হয়ে থাকে। এছাড়া নিয়মিত প্রতিদিন জাতীয় সমাবেশ হয়ে থাকে। বিদ্যালয়টির পরিবেশ পরিচ্ছন্ন এবং আনন্দঘন এবং শিক্ষার্থীরা এই বিদ্যালয়ে তারা আনন্দের সাথে পাঠ
গ্রহণ করতে
শিক্ষকরা আনন্দের সাথে পাঠদান করে থাকেন এবং শিক্ষার্থীরাও খুব সুন্দর এবং সুষ্ঠুভাবে তারা পাঠদান কার্যক্রমে অংশগ্রহণ করে থাকেন। বিদ্যালয়টি আমার কাছে আমি ভালো মনে করি যে এখানে শিক্ষার্থীরা আসতে বেশ তারা আরাম বোধ করে। যাই হোক, এর পাশাপাশি বিদ্যালয়টিতে কিছু সমস্যা রয়েছে। সমস্যা তো অনেক, তারপরেও আমাদের যেসব প্রধান প্রধান সমস্যা আছে তার মধ্যে হলো যে বিদ্যালয়ে দুটি ভবন আছে। একটি ভবন হলো 1994 এবং 95 অর্থ বছরে তৈরি হয়েছে। এই ভবনটি বর্তমানে কি হয়েছে, বর্তমানে এই ভবনটি ছাদটি ড্যাম হয়ে গেছে। বৃষ্টি হলে ছাদটি ভিজে যায় এবং অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পলেস্টার খুলে পড়ে। এই বিষয়ে আমরা শিক্ষা অফিসে যোগাযোগ করেছি এবং শিক্ষা যে কর্মকর্তা আছে তার সঙ্গে আমরা কথা বলছি এবং এ বিষয়ে আমরা ফর্ম পূরণ করে এই বিল্ডিংয়ের চাহিদা দিয়েছি। তা আশা করি যে বিল্ডিংয়ের চাহিদা দিয়েছি এবং ওনারাও এটা আশ্বাস দিয়েছেন যে শীঘ্রই হয়তো আমাদের এই ভবন আসবে। এর পাশাপাশি বিদ্যালয়ের যে মাঠ আছে, এখানে মাঠে অনেক ক্ষেত্রে বৃষ্টি বেশি হলে পানি জমে যায় এবং পানি নিষ্কাশন ব্যবস্থাটা একটু সমস্যা আছে এখানে। সেটার ব্যাপারে আমরা চাহিদা দিয়েছি। আশা করি এ বিষয়ে আমরা চাহিদা অনুযায়ী আমাদের যে সমস্যা সেটা সমাধান হবে। আর একটু সমস্যা আছে, সেটা হলো যে আসবাবপত্রের কিছু ঘাটতি আছে। এই ঘাটতিগুলো আমরা বিষয়ে জানাইছি। হয়তো এ বিষয়েও আমরা এর যে অভাব সেটা হয়তো পূরণ হবে। আরও সমস্যা হলো অন্যান্য বিদ্যালয়ে নৈশ প্রহরী বা আউটসোর্সিং আছে, আমাদের এই বিদ্যালয়ে নৈশ প্রহরী বা আউটসোর্সিং নেই। যার কারণে হয়তো আমাদের বিদ্যালয় পরিচালনার ক্ষেত্রে অনেক সময় অনেক সমস্যা তৈরি হয়। তাই আশা করি যে শীঘ্রই হয়তো এটা সরকারি সিদ্ধান্ত মোতাবেক এখানে নৈশ প্রহরী বা দপ্তরি হয়তো ব্যবস্থা করবেন সরকার।
এই ছিল মোটামুটি আর কি এখানে সমস্যা।
তো আপনার কাছে একটি বিষয় জানতে চাচ্ছি, সেটি হচ্ছে যে সকল সমস্যার কথা আপনি জানালেন, এই সকল সমস্যা যদি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সমাধান করে দেয় তাহলে আপনার বিদ্যালয়কে ঘিরে কি সম্ভাবনা রয়েছে?
আচ্ছা। জি, জি। আমাদের বিদ্যালয়তে এমনিতেই পড়াশোনার মান ভালো এবং ছাত্রছাত্রীর উপস্থিতি ভালো, ভর্তি ভালো এবং আমাদের যে এখানে ক্যাচমেন্ট এলাকার যেসব শিক্ষার্থী রয়েছেন তারা আমাদের বিদ্যালয়ে পড়াশোনা করেন। তাহলে যেহেতু এখন আমাদের যে সমস্যাগুলো আছে, তা আমি মনে করি এই সমস্যাগুলো সমাধান হলে আমাদের শিক্ষার মান আরও আমাদের ভালো হবে এবং শিক্ষা সহায়ক হবে।
তো দর্শক, এতক্ষণ সমস্যা এবং সম্ভাবনা নিয়ে কথা বলছিলেন ময়নাকুটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক সুশীল চন্দ্র মহন্ত। আর এসব তথ্য জানাতে এতক্ষণ যুক্ত ছিলাম আমি মোস্তাফিজার বাবলু, ৭১বার্তা, রংপুর।